ইশারায় গাছে এসে সালাম জানাই, আসমানের চাঁদ জাগার খেলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না, জামানা দিওয়ানা ও গো মা আমিনা তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। আমার মদিনাবাসীরাও এত আনন্দে আত্মহারা হয়ে গেছে দরদি। আমার সারা মদিনার সরজমিনে মদিনা সাজানো হয়ে গেছে, প্রত্যেকটা বাড়ির বিল্ডিং এ এমন ভাবে সাজানো হয়েছে বাবা, কারণ সবাই খুশি, কারণ রহমাতাল লিল আলামিন তাদের মধ্যে চলে আসতেছে। এত আত্মহারাও ছোট ছোট থেকে বাচ্চা শুরু করে বড় বড় ব্যক্তিরা পর্যন্ত আনন্দিত হয়েছে। হে বাবাজি আমার সোনামানিকেরাও, আমার নবী যখন দুনিয়া থেকে যখন আমার নবীজি ওই মদিনায় তাশরিফ নিয়ে আসলেন, সারা মদিনাবাসীরা অলিতে গলিতে ছোট ছোট বাচ্চারা যেন বলা বলি করতেছে, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ফিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। কে আছো ঘরের মধ্যে আজকে মিষ্টি বন্টন করো, আজকে তোমরা আনন্দ উদযাপন করো, কারণ আজকের মতো খুশি আমরা মদিনাবাসী হব না কোনোদিন। বলে কেন? কারণ মক্কার জমিনে আমার নবীকে তারা পেয়েও চিনল না, আর মদিনাবাসী আমার নবীকে পেয়ে নিজের জীবন ধন্য করে দিয়েছে। হে বাবাজি আমার, সারা মদিনাবাসীতে মদিনার অলিতে গলিতে ছোট ছোট বাচ্চারা তাকবীর লাগাচ্ছে, সবাই বলতেছেন নবী আসতেছে, নবী আসতেছে, আমাদের আজকে নবী আসতেছে। বড় বড় বাচ্চারা আমার নবী যখন আসে বাবা মদিনায়, তখন মহিলারা ছাদের উপর থেকে আমার নবীকে আগ স্বাগতম জানায়, আমার নবীকে আহলান সাহলান মারহাবা জানায়, আমার নবীকে যেন স্বাগতম জানায়। রে দরদি আমার, সারা মদিনাবাসীরা আমার নবীকে পেয়ে আনন্দিত হয়ে স্বাগতম করে রে দরদি। আর আজকালকার আমাদের মধ্যে কিছু মানুষ আছে, আরে স্বাগতম তো দূরের কথা, যেই দিনে নবী আমার এসেছেন ওই দিনে তারা খুশিটাও পর্যন্ত হয় না, খুশিটা পর্যন্ত হয় না। কি জানি আল্লাহ নবী এসেছে বলে তারা মনে হয় খুব দুঃখ করে বলে। আহ হায় রে মুসলমান, क्या हो गया तेरे ईमान को तूने रख दिया तख्ती पर कुरान को। আব্বা জি আমার, ওই নবীকে, ওই নবীর জুলুস তারাই পালন করবে, ওই নবীর আসার আগমনের খুশি তারাই পালন করবে যাদের মধ্যে ঈমান থাকবে। জোরে বলুন, কি থাকবে? ঈমান থাকবে। আর ঈমান এমনি এমনি হয়ে যাবে না। নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে বললে ঈমান হবে কি?
যদি বলেন নবী আমার মতো আমাদের মতো বড় ভাই, ঈমান থাকবে কি? এই বলুন থাকবে? তাহলে ঈমান ঠিক রাখতে হলে কি করতে হবে? ঈমান যদি ঠিক রাখতে হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর জমিনে মুসলমান যদি ঈমানদার হতে হয়, নিজের বাবার থেকে, মায়ের থেকে, নিজের সন্তান সন্ততির থেকে, এমনকি নিজের জান ও মালের থেকে আমার নবীকে কতক্ষণ পর্যন্ত যদি না ভালোবাসে ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি আমার বোঝা গেল, ঈমান যদি নিয়ে আসতে হয়, পূর্ণাঙ্গ মুমিন মুত্তাকি যদি হতে হয়, তাহলে সর্বপ্রথম আমার নবীজিকে ভালোবাসা দরকার আছে না নাই? আরে নবীকে যদি ভালো না বাসে আল্লাহকে পাবে না, আর নবীকে যদি ইত্তেবা না করে আল্লাহকে পাওয়া যাবে না। আজকে যারা নবীকে আসার খুশি না মেনে সরাসরি আল্লাহকে পেতে চায়, কখনো আল্লাহকে পাবে না। কারণ আল্লাহ বলেনি তোমরা সরাসরি আমাকে খোঁজো, কারণ আল্লাহ বলেনি তোমরা সরাসরি আমাকে মানো। আল্লাহ বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো হাবিব, কেউ যদি আমাকে ভালোবাসতে চাই আপনি জগৎবাসীকে জানিয়ে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, কেউ যদি আমি আল্লাহর পায়রবি করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আপনাকে ভালোবাসে। হাবিব, আপনি জানিয়ে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই তাকে আগে আপনাকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। যদি শুধু আল্লাহকে আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আল্লাহ করি, তাহলে কিন্তু নবী পাওয়া যাবে না। কিন্তু নবীকে যদি আমরা ভালোবাসি আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না? আজকে আপনি দেখবেন মোবাইলে সার্চ করে যারা আপনার এই যে জাশনে জুলুসের বিরোধিতা করে, যারা কিয়ামের বিরোধিতা করে, তাদেরকে আমরা একটা কথাই ওয়াহাবি বলি। বলি না গো? বলি না ওয়াহাবি? আসলে তাদেরকে ওয়াহাবি বলি কেন? কারণ তারা আব্দুল ওয়াহাব নজদিকে অনুসরণ করে, তাদের গুরু। আর আব্দুল ওয়াহাব নজদিকে যে আমার রসুলের শানে কুবাক্য লিখেছে, যে আমার রসুলের শান ও মানকে ছোট করতে চেয়েছে, আজকে তাকে অনুসরণ যারা করে তারা ওয়াহাবি বলি আমরা। তো সে যুক্তি দিচ্ছে মোবাইলে, ওয়াহাবি মানে হচ্ছে ওয়াহাবি, ওয়াহাব একটা আল্লাহর নামও আছে, বুঝতে পারলেন? ওয়াহাব একটা আল্লাহর নামও আছে। তাই তারা যুক্তি দিচ্ছে যে ওয়াহাবি, আমরা ওয়াহাবি, ওয়াহাবি তারা যারা আল্লাহকে মানে, বুঝলেন? আর সুন্নি যারা, যারা নবীকে মানে। তাই বলছি, কথা বুঝতে পারলেন? মানে এমন ভাবে তিরস্কার করে বলতে চাইছে মনে হচ্ছে আমরা নবীকে মেনে বড্ড ভুল করে ফেলেছি, বুঝতে পারলেন না? ও নিজেকে বলতে চাইছে আমরা হচ্ছে ওয়াহাবি মানে আমরা আল্লাহকে মানি, আর ওরা সুন্নি, ওরা নবীকে মানে, মানে মনে হচ্ছে নবীকে মানার কোনো ফায়দা নেই। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক আল্লাহ তাআলা কি আমরা সবাই মানে কি মানি না? অমুসলিমরাও ভগবান হিসেবে মানে কি মানে না? সৃষ্টিকর্তাকে জৈন বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, প্রত্যেকটা ধর্মের মানুষ আপন আপন সৃষ্টিকর্তাকে কেউ জিসাস বলে, কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলে, কেউ গড বলে, এইরকম নামে তারা ডাকে কি ডাকে না? জোরে বলুন, ডাকে কি ডাকে না? শুধু সৃষ্টিকর্তাকে মানলেই সে মুসলমান হয় না, সৃষ্টিকর্তাকে এক মেনে তৎসহ নবীকে মানলেই সে মুসলমান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা শুননি, আমরা নবীকেও মানি, আর নবীকে মানলেই আল্লাহকে মানা হচ্ছে, এটা আল্লাহই বলছে, বলছে না? কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, সে যেন আপনাকে ভালোবাসে, তাহলে কি হবে? আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব এবং আমি আল্লাহ তার জন্য হয়ে যাব দয়ালু দাতা গফুরুর রহিম। যে আপনাকে ভালোবাসবে তার জীবনের গুনাহ মাফ করে দেবে। আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? কথা বলুন, আমরা ভালোবাসি কি বাসি না? ভালোবাসি। হে বাবাজি আমার, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে যখন মদিনাতে গেলেন, সারা মদিনাবাসীরা আনন্দে উদযাপিত হলো। মিশকাত শরীফের হাদিসে এসেছি, আর যার জন্য তো সারা মদিনাবাসী যেমন আপনার জুলুস করেছি, ওখান থেকে আমরা দলিল পেয়ে গেলাম আমার নবীজি আরে মদিনাতে তো তিপ্পান্ন বছর বয়সে তিনি গিয়েছেন, আর তার জন্য মদিনাবাসীরা কত খুশি। আর আমরা যেই দিনে নবী এসেছেন সেই দিনের জন্যই খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। খুশি কি খুশি না? আমরা খুশি। আর যদি কেউ খুশি হয় তার উপকার কি হবে শুনুন। হে বাবাজি আমার, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা চাচা যার নাম হলো, এ বাবাজি আমার, একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর চাচা যার নাম হচ্ছে আবু লাহাব, যার নামে একটা সূরা নাজিল হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। পড়েননি আপনারা? শুনেছেন এই সূরা? শুনেছেন? আবু লাহাব এ ছিল নবীর চাচা, এ কিন্তু কাফির ছিল। কথা বুঝতে পারলেন? কাফের ছিল। তাহলে আমরা যদি নবী আসার আনন্দে উদযাপিত হই, নবী আসার আনন্দ করি, তাহলে কি হবে বাবা? একটু ভালো করে শুনে নিন দরদি। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, আব্বাজি আমার, আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে আগমন করেছে, হে দরদি আমার, আমার নবীজি যখন দুনিয়ার বুকে আগমন করলো, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন দেখতেছেন আমার দরদি নবীজির চেহারা এত সুন্দর, চেহারা এত সুন্দর, আমার নবীজির চেহারা যেন পূর্ণিমা চাঁদের মতো জ্বলজ্বল করছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি তিনার চেহারা যেন পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল উজ্জ্বল করতেছে। আমার নবীকে যখন আমি কোলে নিয়েছি, আমি যেন দেখতেছি সারা দুনিয়া আমি আমেনার কোলে চলে এসেছে। হে দরদি আমার বাবা, আমার নবীজির শান ও শওকাত এতটা হয়ে গেছে, আমার নবীর শান ও শওকাত এতটা বড়, আমার নবীর ইজ্জত এতটা বড়, যার ইজ্জত স্বয়ং বাড়িয়েছেন মহান রব্বুল আলামিন। আব্বাজি আমার, আমার নবী যখন দুনিয়ার বুকে আগমন করলেন বাবা, ওই সময়তে সাউবিয়া নামক একজন মহিলা, যিনি ছিল আবু লাহাবের দাসী, ছিল আবু লাহাবের দাসী, এই সাউবিয়া আমার নবী হয়েছে, আবু লাহাবের ভাতিজা হয়েছে। আরে যার জন্য তো ওই সাউবিয়া আবু লাহাবকে খুঁজতে বেরিয়ে গেল। বলে কেন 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 আবু লাহাবকে আমি এই খবরটা দেব, ওই আবু লাহাবের ভাতিজা হয়েছে, আবু লাহাবের ভাতিজা হয়েছে, হয়তো সে আনন্দে আত্মহারা হয়ে যাবে। দরদি ওই সাউবিয়া দৌড়াতে দৌড়াতে চলে যায়, দেখতেছে আবু লাহাব ওই কাবা ঘরের পাশেই দাঁড়িয়ে আছে। আবু লাহাবের কাছে সাউবিয়া যাওয়ার পরে বলতেছে, ও আবু লাহাব, ও আমার মনিব, আমি আপনার কাছে এমন একটি খবর নিয়ে এসেছি, আপনার কাছে এমন একটি পয়গাম নিয়ে আমি এসেছি, যদি আপনি শোনেন আমি গ্যারান্টি দিলাম এ আমার মনিব, আপনি অত্যন্ত আনন্দিত হয়ে যাবে। আবার তখন আপনার আবু লাহাব বলতেছে, হে সাউবিয়া, তুমি আমাকে যদি এমন এক খুশির সংবাদ শোনাতে পারো আমি তাতে খুশি হয়ে যাব, তাহলে আমি আবু লাহাব তোমাকে এমন একটি পুরস্কার দেব রে সাউবিয়া, তুমি খুশি হয়ে যাবে, তুমি খুশি হয়ে যাবে। আবু লাহাবকে সাউবিয়া তখন বলতেছে, এই আমার মনিব, আপনার আনন্দিত হওয়া দরকার, কারণ আপনার যেই ভাই ছিল আব্দুল্লাহ, আপনার ওই ভাইয়ের আপনার ইয়েতিম একটি সন্তান হয়েছে, যেই আমেনা আব্দুল্লাহর স্ত্রী আমার নবীজির আম্মা জান আমেনা একটি সুপুত্রের জন্ম দিয়েছে।
আবু লাহাব শোনার পরে খুশি হয়ে গেল। কি হলো? কি হলো? খুশি হলো। আবু লাহাব কাফের, বুঝতে পারলেন? ও খুশি হলো। আর আজকালকার কিছু মানুষ নিজেকে মুসলমান দাবি করছে কিন্তু খুশি নাই। তাহলে চিন্তা করুন, বুঝতে পারলেন না? কথা কি বুঝতে পারা যাচ্ছে না? আবু লাহাব কাফের কিন্তু খুশি হচ্ছে। কিন্তু আজকালকার কিছু মুসল কিছু মানুষ নিজেকে মুসলমান বলছে অথবা খুশি হচ্ছে না। তাহলে এই মুসলমান হওয়ার থেকে যেই কাফের খুশি উদযাপন করেছিল সেই ভালো, ঠিক না গো? আবু লাহাব অত্যন্ত আনন্দিত হলো। আনন্দিত হওয়ার পরে বাবা আমি সাউবিয়াকে ওয়াদা করেছি, এই সাউবিয়া তোমাকে আমি এমন একটি জিনিস দেব যাতে তুমি করে খুশি হয়ে যাবে। হে দরদি আমার নরনারায়ণপুর গ্রামের দরদিরা, আবু লাহাব সঙ্গে সঙ্গে তাকে এমন একটি জিনিস দেওয়ার চেষ্টা করলো যাতে সে খুশি হয়ে যাবে। কিন্তু ওই সময় তার কাছে কিছু না থাকার কারণে তৎকালীন সমাধি যারা দাসী হতো তারা আপনার নিজস্ব স্বাধীনতা তাদের ছিল না, মালিক যেটা বলতো সেটা করতে হতো। হে বাবাজি আমার, তখন আবু লাহাব করলো কি, আমার নবী আসার কথা শুনে এমন খুশি হয়েছি, ওই সাউবিয়াকে কাবা ঘরের দিকে শাহাদত আঙ্গুলটা দিয়ে কাবা ঘরকে সাক্ষী করে বলতেছে, ওরে সাউবিয়া, তুই আমাকে আমার ভাতিজা হওয়ার খুশির সংবাদ দিয়েছিস, আমি আবু লাহাব খুশি হয়েছি, তার জন্য এই কাবা ঘরকে সাক্ষী রেখে আমি বললাম, সাউবিয়া, আমার ভাতিজা হওয়ার খুশিতে আজ থেকে আমি আবু লাহাব তোকে আজাদ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা আনন্দ উদযাপন করি, আমরা যারা খুশি মানাই, উপকারটা কি হতে পারে? হে বাবাজি আমার, কিছুদিন পর আবু লাহাব মারা গেল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নের মাধ্যমে যেন দেখতেছে আবু লাহাবের কবরের দিকে যেন নজর পড়ে গেছে। আবু লাহাবকে জিজ্ঞাসা করতেছে, আয় ভাই আবু লাহাব, তুমি আমায় বলো না তোমাকে কবর কেমন করে ব্যবহার করতেছে, তোমার সঙ্গে কবর কেমন ব্যবহার করে? তুমি তো পৃথিবীর বুকে কোনো ভালো মানুষ ছিলে না, পৃথিবীর বুকে তুমি মুসলমান ছিলে না, পৃথিবীর বুকে তুমি এক আল্লাহকে মানো নাই। ওগো আবু লাহাব, আমার ভাই, তুমি আমায় বলো না তোমাকে কবর কেমন ব্যবহার দেখাচ্ছে? সঙ্গে সঙ্গে আবু লাহাব বলতেছে, ভাই জান, আজকে কবর আমার সঙ্গে ভালো ব্যবহার দেখাই না, আমাকে চতুর্দিক থেকে চেপে ধরে, আমার যেন সাপে সাপে যখন দংশন করে, ফারিস্তারা হাতুড়ের বাড়ি মারে, আমি আবু লাহাব অত্যন্ত কষ্ট পাই। ওরে আমার ভাই, আমি কবরের মধ্যে ভালো নাই, ভালো নাই। তবে একটি দিন, যেই দিনটা আমি অত্যন্ত আনন্দে থাকি, আমি অত্যন্ত আরামে থাকি, ওই দিনটা হলো সোমবারের দিন। কোন দিন? আরো জোরে বলুন, কোন দিন? বলে সোমবারের দিন। বলে কেন কেন কেন? আবু লাহাব বলতেছে, আমি সোমবারের দিন যখন আমার শাহাদত আঙ্গুলটাও আমার জিভের মধ্যে দিই, দিয়ে আমি যখন চোষণ করি, এমন একটি যেন জিনিস বেরিয়ে আসে, এমন একটি মধুর মতো জিনিস বেরিয়ে আসে, যেটা পান করার পরে আমি আবু লাহাব অত্যন্ত আনন্দে আনন্দিত হই, অত্যন্ত আরাম পাই আমি আবু লাহাব। ওরে আমার দরদি সোনা মানিকেরাও, এই নরনারায়ণপুরের আমার আব্বা জানেরা, কেন আরাম পেল আবু লাহাব? কেন আরাম পেল শাহাদত আঙ্গুলটা চোষণ করার কারণে? এর কারণ হলো এটা, আবু লাহাব বলতেছি, আমি আমি কষ্ট পেতাম, আমি সোমবারের দিন আঙ্গুল চোষার কারণে আমি আরাম এই জন্য পাই, কারণ আমি আমার মুহাম্মদ ভাতিজা হওয়ার কারণে খুশিতে আনন্দে আনন্দিত হয়ে যেই সাউবিয়াকে এই আঙ্গুলের ইশারা দিয়ে আজাদ করে দিয়েছিলাম, আরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যে খুশি হয়েছিলাম, খুশি হওয়াটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এবং আমার আল্লাহ যেই শাহাদত আঙ্গুল ইশারা করে দিয়ে আমি সাউবিয়াকে আজাদ করে দিয়ে যেই উপকার করেছি, যেই দানটা আমি করেছি, আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে। আর নবী আসার খুশি মানার কারণে আমি এই আঙ্গুলটা থেকে যখন চোষণ করি, কবরের মধ্যে অত্যন্ত আরামে থাকি। আব্দুল্লাহ রই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহ রই বাড়িতে। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার নবী যখন দুনিয়ার বুকে আসলেন, ওই সময় ফারিস্তা মণ্ডলীরা একে একে ঝাঁক ঝাঁক ফারিস্তা মণ্ডলী আমার আব্দুল্লাহর বাড়ির চারিপাশে ঘুরে একে একে ঢুকে আমার নবীকে দেখেন আর চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আরে দলে দলে চারিধারে, দলে দলে চারিধারে ফারিস্তারা ঘুরিছে, হায় হায়, সুবহানাল্লাহ বলবেন না তো কবে বলবেন গো? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দলে দলে চারিধারে, কবি বলতেছেন আরে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে। আমরা সবাই মদিনা যেতে চাই কি চাই না? চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আরে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। কেন? কারণ মদিনাতে কাবারো কাবা, মদিনাতে কাবারো কাবা, মোদের নবী রয়েছে। মদিনাতে কাবারো কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আর উমর ইবনে খাত্তাব চলে, হযরত উমর নবীজিকে মারিব বলে, উমর ইবনে খাত্তাব চলে। হযরত উমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, ওই সময় পুরস্কারের লোভে আমার নবীকে মারার জন্য গর্দান কাটবো বলে উলঙ্গ তরবারি বের করে যাচ্ছে নবীকে মারবো বলে। তাই কবি বলছেন, উমর ইবনে খাত্তাব চলে, উমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে। আরে দেখে নবীর নুরি চেহারা, দেখে নবীর নুরি চেহারা, উমর কালমা পড়িছে। দেখে নবীর নুরি চেহারা, উমর কালমা পড়িছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান শফিনা দরদি। আরে একজন কাফের পর্যন্ত আমার নবী আসার আগমনের খুশি মানানোর জন্য যদি কবরের মধ্যে সপ্তাহে একটা দিন আরাম পায়, আমরা তো নবীর আসে শুধু একটা দিন নয়, সারা বছর আর নবীর আনন্দ আত্মহারা হই। প্রত্যেক বছর আমরা রবিউল আউয়াল উদযাপন করতে থাকি। আমরা নবীকে ভালোবেসেছি, আমরা ইমানদার হয়েছি। আরে নবীকে ভালোবেসে যদি ঈমান অন্তরে লইয়া আমার নবী আসার আগমনের খুশি মানাই, আমরা যদি খুশি উদযাপন করি, আমরা কবরের মধ্যে আরামে থাকবো কি থাকবো না? থাকবো কি থাকবো না? অবশ্যই থাকবো। একজন কাফির যদি ও কাফির হওয়ার পরে আমার নবী আসার আগমনের খুশি মানানোর জন্য ও যদি সপ্তাহে একটা দিন কবরে শান্তি পায়, আরে আমরা তো তিনশো চৌষট্টি দিন কেন, জিন্দেগির শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত আমরা নবীকে ভালোবাসবো কি বাসবো না? জোরে বলুন, বাসবো কি বাসবো না? প্রত্যেক বছর আমরা নবী আসার আগমনের খুশি মানাবো কি মানাবো না? জোরে বলুন না, মানাবো কি মানাবো না? তাহলে আমরা যদি মানাই, তাও আবার ঈমান নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, তাহলে কবর কি আমাদেরকে আযাব দিতে পারে? পারবে কি? পারবে না। কবর লজ্জা পাবে, আল্লাহ গো, এই বান্দা তো তোমার নবীকে ভালোবেসেছে, এই বান্দা তো তোমার নবীর আসার আগমনের খুশি মানিয়েছে। ওগো আল্লাহ, তোমার এই বান্দা তোমার নবীকে অত্যন্ত ভালোবেসেছে। কেন ভালোবেসেছে? ওগো আল্লাহ তুমি বলেছো, আর কেন ভালোবাসবে না? সবার থেকে ঊর্ধ্বে তো তুমি আগে রহমাতাল লিল আলামিন। ওগো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম সব থেকে বেশি নবী মুহাম্মদকে স্বয়ং আল্লাহ তুমি তো ভালোবেসেছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে সব থেকে বেশি ভালোবাসেন কে? আল্লাহ। জোরে বলুন কে? আল্লাহ। আমার নবীর প্রতি ভালোবাসা সব থেকে ভালোবাসেন আল্লাহ। আমার নবীর প্রতি ভালোবেসে দরুদও পড়েন আল্লাহ। আমরা মুসলমান যারা দরুদ পড়া বেদাত বলে, এর মতো দুটো চ্যাংড়া মানুষ যদি নবীর প্রতি দরুদ না পড়ে, নবীর কোনো ক্ষতি হবে গো? এ কোনো ক্ষতি হবে? বরং এদের কপাল খারাপ, ঠিক না? বরং এদের কপাল খারাপ, এরা দরুদকে বেদাত বলে দিচ্ছে। কারণ অথচ দরুদ হচ্ছেন আল্লাহ পাক, আল্লাহর পড়া হচ্ছে সুন্নাত। বলে কেমন করে? আল্লাহ আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, আল্লাহ নামাজ পড়ে না। আল্লাহ আমাদেরকে রোজা করতে বলেছেন, আল্লাহ রোজা করে না। আল্লাহ আমাদেরকে হজ করতে বলেছেন, আল্লাহ হজ করে না। কিন্তু আল্লাহ যখন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদার বান্দাগণ তোমরা আমার নবীর প্রতি দরুদ পড়ো, এই কথা বলার পূর্বে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতা মণ্ডলী নবীর প্রতি দরুদ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর প্রতি দরুদ পড়া হচ্ছে আল্লাহর সুন্নাত। কথা বুঝতে পারলেন না? আল্লাহর সুন্নাত। কিন্তু আজকে বলছে দরুদ পড়া বেদাত। এদেরকে পাগল না এরা? পাগল কি পাগল না? এরা আমরা দরুদ পড়ার কারণে আমাদেরকে বলে বেদাতি। নবীকে বেশি অত্যন্ত ভালোবাসি তার জন্য আমাদেরকে বলে নবীকে বেশি ভালোবাসি, এরা হচ্ছে বেদাতি। আমরা জুলুস পালন করি তার জন্য আমাদেরকে বেদাতি, শিরকি, এরকম ফতোয়া লাগায় কি লাগায় না? জোরে বলুন, লাগায় কি লাগায় না? একটা কথা মাথায় রাখবেন, যারা এইরকম দরুদ পড়াকে বেদাত বলবে, আমাদেরকে মুশরিক বলবে, কাফের বলবে, একটা কথা মাথায় রাখতে হবে, তোরা যাই যা বলিস না কেন, আমি যদি নবীকে ভালোবেসে বেদাত করি তো সেই বেদাত আমি একশো বার করতে রাজি আছি। জোরে বলুন, রাজি আছি না নাই? আর যারা এই রকম কথা বলে ভাবতে হবে তারা পাগল। কি তারা পাগল? আর পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, কথা শোনেননি? এ কথা আছে না নাই? তাই কবি বলছেন, দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খাই, আমি শুধু নবীর প্রতি দুরুদ পড়ে মজা পাই। আরে দুনিয়ার পাগলে কি না বলে আর কি না খাই, আমি শুধু নবীর প্রতি দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিবানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, ও লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, নবীকে ভালোবাসাটা যদি আমাদের ভুল হয়, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন হোক, ভুলে ভরা জীবন হোক, কিছু যাই আসে না। জোরে বলুন, ভুলে ভরা জীবন হোক কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। হে বাবাজি।